আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হিরোর একটা আপডেট মডেল। এটা হচ্ছে হিরোর স্প্লেন্ডার প্লাস স্পোর্টস এডিশন। আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা আমাদের যে কালার দিয়েছি, ডাইনামিক একটা কালার দিয়েছে বাইকে। এরপর বাইকে আছে হচ্ছে i3S। i3S means হচ্ছে আইডল স্টপ স্টার্ট সিস্টেম। অর্থাৎ আপনি যখন কোনো জামে পড়বেন তখন আপনার অটোমেটিক ক্লাচ চাপলে অটোমেটিক আমাদের আবার স্টার্ট হয়ে যাবে। এরপর আমাদের বাইকে আছে টায়ার, আমাদের MRF এর টায়ার ব্যবহার করা হয়েছে যা 80/100। এরপর আপনাদের আমাদের যে সিট পজিশন, এখানে আপনারা অনায়াসে তিনজন বসতে পারবেন। এবং বাইকে আমাদের চার্জিং স্পট আছে, আপনাদের মোবাইলে চার্জ না থাকে আপনি যে কোনো জায়গায় আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। এরপরে বাইকের মাইলেজ, মূলত যারা বিভিন্ন সরকারি, আধা সরকারি বা এনজিও বা মার্কেটিংয়ে চাকরি করেন তারা চান বাইকের মাইলেজ। আমাদের ইঞ্জিনের আপডেট ইঞ্জিন এবং এর মাইলেজ পাবেন 70 থেকে 75, যা আপনার তেল সাশ্রয় দেবে, আপনার পকেটের খরচ বাঁচাবে। এরপরে আপনার যে লুকিং, আমাদের লুকিংটা আপনি দেখতে পাচ্ছেন, আমার হিরোর সামনের মাথা যদি লুকিংটা আপনি দেখেন, সামনের ডিজাইনটা যা আগের স্প্লেন্ডার প্লাসের থেকে অনেক আপডেট। তাহলে আপনারা বন্ধুরা জানতে চান যে দাম কত? হিরো এই বাইকটা অবশ্যই সাশ্রয়ী দামে দিচ্ছে, মাত্র 1,23,000 টাকায় আপনারা পেয়ে যাবেন হিরোর এই মডেলের বাইকটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।